আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি, যে মালিক আমাদেরকে ভালোবাসেন, মেহেরবানি করেন, দয়া করেন। আমরা জিনের ওস্তাদ, আমরা জিনের কাজ করি, সারা বাংলাদেশে করি। এই মেয়েটা ময়মনসিংহের, এই মেয়েটার 100 কতজন? 100 কতজন? 170 জন পাইছে এদের। আগে পাইছে, আগে প্রথম কজন পাইছে? কয়জনে প্রথম হাজির করেছে কয়জন? 25। তারপরে করাইছি কজন? 70। তারপরে করাইছি কত? 170। সম্মানিত দিনী ভাই বোনেরা, 170 জনের মেয়ের ভিতরে আছে। এখন দেখেন এদের গায়ে আগুন জ্বালাই দিই।
না।
হ্যাঁ, ভাই, ভাই। বসে করা। আব্দুল্লাহ, বাড়ি রাখ, বই রাখ, বই রাখ, বই রাখ, আব্দুল্লাহ, বই রাখ। আব্দুল্লাহ, লড়তে দিস না। সম্মানিত দিনী ভাই বোনের অবস্থা দেখছেন? এই যা, এদের গায়ে এই কোরআনের আগুন দিয়ে, কোরআনের যে মুখাল্লাদুন মিন ফিদ্দাতিন, যেটা দিয়ে আগুন গরম করে, এই যে জাহান্নামের পানি তাদের মুখ ভরে মারতেছি।
না, না, না।
হাত নামা, হাত নামা। চলে যাবি? চলে যাবি?
ছাড়িয়ে দেন, মাইরেন না,
সম্মানিত 170 জনের গায়ে বাড়ি পড়বে, কইলচা বাড়ি, আল্লাহু আকবার।
ও মা গো, মায়া গো, মায়া, মায়া, ও মায়া, ও মায়া।
পিঠ ফাটালা, পিঠ, পিঠ ফাটালা।
ও মায়া গো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই বাসা, এই বাসা। বাসা বাড়াই, বাসা বাড়াই, বাসা বাড়াই। সবগুলো বাসা বাড়াই। সবগুলো বাসা বাড়াই। এখন গায়ে দাও দাও করে এখন চলে যা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা কোরআন দিয়ে কাজ করি ইনশাআল্লাহ। এই ময়মনসিংহ ভালুকার এই মেয়ের 170 জন কিছুক্ষণের মধ্যে জবা করে দিই। আমার কিছু ভাইরা আছে, আমরা নাকি কুফরি কালাম করি। আর তোরা তো যাস হিন্দুর কাছে, হিন্দুর কাছে যাই হিন্দু হয়ে যাবি তো, হিন্দু হয়ে কবর যাবি, কারণ আমরা এখানে বুঝিও না।
আল্লাহ আমাদের মাথায় এই সফটওয়্যার নাই যে কারো শস্য পরিমাণ ক্ষতি করা। এটা আল্লাহ আমরা এইটা এই মাথা থেকে সফটওয়্যার আমরা ফেলে দিছি, ফালাই দিছি। মানুষের খালি উপকার করি, উপকার করলে আল্লাহ জান্নাত দিব, মানুষের দোয়া করবে, মানুষের দোয়া করবে। তোরা তো আজাদ খালি মানুষের ক্ষতি করার জন্য, তোরা মরি যাস না অবস্থা সাথীর কি মানুষের যে ক্ষতি করছিস নিজে কিরবি মরি যাইস। এই জন্য আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এই নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এদেরকে কিছুক্ষণের মধ্যে আমি জমা করে দেবো। 170 জন। কতজন? জোরে কও, কতজন? ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 01710886467। ওকে, সালাম আলাইকুম।